প্রেম সপ্তাহ চলছে। নবীন যৌবন প্রেমে মাতোয়ারা হতে চাইবে স্বাভাবিক, কিন্তু প্রেম গভীর হলে বোধ হয় হারানোর ভয় ঘিরে ধরে। অবসেসিভ, পজেসিভ হয়ে ওঠে প্রেমিক, নাকি এক ধরনের অসুস্থতা? সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের নবীন যৌবন। দুপুরে খবর পেলাম কৌশিককে হাসপাতালে পাঠানো হয়েছে, আত্মহত্যা চেষ্টা করেছিল। এই নিয়ে তিনবার। প্রথমবার কৌশিকের আত্মহত্যার ব্যর্থ প্রয়াসের খবর পেয়ে যতটা উত্তেজিত ও বিচলিত হয়ে পড়েছিলাম, এবার তেমন হলাম না। একটু বিরক্তই বোধ করলাম বরং। খবরটা শুনেই মনে হলো এবার কৌশিককে একদিন আচ্ছা করে একটা ধমক দিতে হবে, এসব কি ছেলে মানুষই। তার আগে অবশ্য জানা দরকার কৌশিক শেষ পর্যন্ত বেঁচে উঠবে কিনা। হাসপাতালে একবার যেতে হবে। হাসপাতালে কৌশিকের চিকিৎসা ঠিকমতো হচ্ছে কিনা সে সম্পর্কে অবশ্য চিন্তিত হবার প্রয়োজন নেই। কৌশিক নিজেই থার্ড ইয়ারের ডাক্তারির ছাত্র, হস্টেলে থাকে। ওদেরই কলেজ সংলগ্ন হাসপাতালে ওকে রাখা হয়েছে। ওর সহপাঠী এবং মাস্টারমশাই ডাক্তাররা নিশ্চিত ভালোভাবেই দেখাশোনা করছেন। কৌশিক আমার এক বন্ধুর ছোট ভাই। আমার সেই বন্ধু এখন চাকরি সূত্রে থাকে বিলাসপুরে। সে আমাকে চিঠি লিখে অনুরোধ করেছিল, আমার ভাইটা যাতে একেবারে বখে না যায় তুই একটু দেখিস। কখনো যদি তোর কাছে টাকা ধার চায় কিছুতেই দিবি না, ওর একটু বেশি খরচ করার স্বভাব। কৌশিক মাঝে মাঝে আসে আমাদের বাড়িতে। ওদের হস্টেলে কখনো শাক চচ্চড়ি, শুক্তো এইসব রান্না হয় না, তাই আমাদের বাড়িতে এসে খেতে চাইতো। কোনোদিন টাকা ধার চায়নি। বেশ মধুর স্বভাবের ছেলে, ওকে দেখলে সকলেই পছন্দ করে। পড়াশুনোতেও বেশ ভালো ছাত্র, সুতরাং ওকে দেখাশুনো করার কিছুই নেই। শুধু ওর ওই এক দোষ, আত্মহত্যা করার স্বভাব। প্রথমবার ও ডান হাতের শিরা কেটে গরম জলে হাত ডুবিয়ে বসেছিল। অজ্ঞান হয়ে যাবার পর ওর হাতটা সরে যায় গরম জলের গামলা থেকে, হস্টেলের একজন চাকরের চোখে পড়ে যায়। প্রচুর রক্তপাত হয়েছিল শরীর থেকে। সেবার খবর পেয়েই আমি হাসপাতালে ছুটেছিলাম। সারা দিন বসেছিলাম উদ্বিগ্ন মুখে। কৌশিক সুস্থ হয়ে ওঠার পর অনেক জোর করেও জানতে পারিনি কেন ও আত্মহত্যা করতে চেয়েছিল।
একটি সুপুরুষ স্বাস্থ্যবান মেধাবী ছেলে, সামনে উজ্জ্বল ভবিষ্যৎ পড়ে আছে, সে কেন আত্মহত্যা করতে চাইবে? কৌশিক শুধু মৃদু মৃদু হেসে বলেছিল, কি যেন কীরকম যেন গোলমাল হয়ে গিয়েছিল মাথাটা, নিজেই বুঝতে পারিনি। অল্প বয়সে আত্মহত্যার ইচ্ছে জাগাটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়। ওই সময় মৃত্যু সম্পর্কে একটা তীব্র কৌতূহল এবং আকর্ষণ জাগে। কখনো কখনো মনে হয় টুপ করে হঠাৎ মরে গেলে কি হয় দেখাই যাক না। এরকম আমারও কতবার হয়েছে। কিন্তু যেহেতু আমি মরে গেলে তারপর কি হবে তা আমি জানতে পারবো না, তাই সত্যি সত্যি কখনো মরতে যাইনি। কৌশিককেও তাই কোনো উপদেশ না দিয়ে শুধু বলেছিলাম, আর ওরকম পাগলামি করো না। তখনই কানাঘুষে শুনতে পাচ্ছিলাম কৌশিক একটি মেয়ের সঙ্গে খুব প্রেম করছে। প্রায়ই ওদের একসঙ্গে দেখা যায় সিনেমায়। খবরটা শুনে আমি অত্যন্ত নিশ্চিন্ত বোধ করেছিলাম। বাইশ তেইশ বছরের একটা ছেলের পক্ষে একটু আধটু প্রেম করা খুব স্বাস্থ্যকর ব্যাপার। প্রেমে পড়লেই মানুষের মনে স্নেহ, মায়া, মমতা এইসব গুণগুলোও জেগে ওঠে। একটি মেয়েকে ভালোবাসতে শিখে কৌশিক এবার নিজের জীবনটাকেও ভালোবাসবে। যেসব যুবক কারুকে ভালোবাসতে পারেনি কিংবা ভালোবাসা পায়নি, তারাই তাদের শুকনো জীবনটাকে নিয়ে কি করবে ঠিক পায় না। কিছুদিন পরেই কৌশিক মেয়েটিকে নিয়ে একদিন আমাদের বাড়িতে বেড়াতে এলো। মেয়েটির নাম বিদ্যুৎপর্ণা। গায়ের রংটা যদিও মেঘলা আকাশের মতন, কিন্তু মেয়েটি বেশ তেজস্বিনী ধরনের, কথাবার্তা বেশ সাবলীল, কৌশিকের সহপাঠিনী। কিছুদিন আগে পর্যন্ত কলেজের ছেলেমেয়েরা প্রেমে পড়লে সব সময় চেষ্টা করত কি করে ব্যাপারটা গোপন রাখবে। এখন তারা অনেক সহজ হয়েছে, নিছক চক্ষুলজ্জার বালাই নিয়ে সময় নষ্ট করে না। তাছাড়া প্রেম ও বন্ধুত্বের মাঝখানেও একটা সীমারেখা প্রতিষ্ঠিত হয়েছে। আগে সকলে মনে করত একটা ছেলের সঙ্গে একটা মেয়ের কথা বলা কিংবা দু একদিন একসঙ্গে ঘুরে বেড়ানো মানেই প্রেমের ব্যাপার। এখন প্রেমে না পড়েও একটি ছেলে আর একটি মেয়ের মধ্যে অনায়াস বন্ধুত্ব হতে পারে। কৌশিক বিদ্যুৎপর্ণাকে আমাদের বাড়িতে নিয়ে এসে বলল, সুনীলদা, এ আমার বন্ধু বিদ্যুৎপর্ণা। আমি বললাম, বাহ, নামটা তো বেশ চমৎকার। বিদ্যুৎপর্ণা বলল, আপনার এই নামটা ভালো লাগলো, আমার একটুও পছন্দ হয় না, বড্ড পুরনো ধরনের।
কৌশিক বললে, এ কিন্তু দারুণ পাজি মেয়ে, দেখতে শান্তশিষ্ট হলে কি হয়। বিদ্যুৎপর্ণা কৌশিককে লক্ষ্য করে বলল, আর ও তো একটা পাগল, আপনি তা বুঝে গেছেন নিশ্চয়ই। খুব সহজেই আমাদের আলাপ পরিচয় জমে উঠল। ওরা ওদের ডাক্তারি ক্লাসের অনেক মজার মজার গল্প বলল। যেসব ছাত্র এবং অধ্যাপকদের আমি কখনো চোখে দেখিনি, তাদের স্বভাব চরিত্র সম্পর্কে অনেক কিছু জানা হয়ে গেল আমার। এরপর ওদের দুজনকে মাঝে মাঝে একসঙ্গে দেখেছি। মনে হয়েছে ওরা বেশ আনন্দে আছে। এই বয়সটাই তো আনন্দে থাকারই কথা, দুঃখতেও আনন্দ থাকে এই সময়। একদিন আমার অফিসে টিফিনের পর একটু দেরি করে পৌঁছেছি, দেখি গেটের কাছে কৌশিক আর বিদ্যুৎপর্ণা দাঁড়িয়ে আছে। কৌশিক আমাকে দেখে এগিয়ে এসে ধমক দিয়ে বলল, আপনি এত দেরি করলেন কেন? কতক্ষণ ধরে অপেক্ষা করে আছি আপনার জন্য। আমি হেসে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, খুব জরুরি কাজ আছে মনে হচ্ছে? হ্যাঁ, খুব জরুরি, তিনটে টাকা দিন তাড়াতাড়ি, বিদ্যুৎপর্ণাকে সিনেমা দেখাবো বলেছি, তিন টাকা শর্ট পড়ে যাচ্ছে। আমি দেখলাম এটা একটা বেশ ভালো কারণ, এই জন্য অনায়াসেই টাকাটা দেওয়া যায় এবং এ ব্যাপারটা বিলাসপুরে আমার বন্ধুকে না জানালেও চলে। টাকাটা নিয়ে কৌশিক তাড়াতাড়ি চলে গেল। এর পাঁচ দিন পরে খবর পেলাম কৌশিক দ্বিতীয়বার আত্মহত্যা করার চেষ্টা করছে। এবার আরও অবাক হলাম। এই বয়সে পরিপূর্ণ সুখের সময়, এখন আবার এই চেষ্টার সময় কি? তাহলে কি বিদ্যুৎপর্ণার সঙ্গে কোনো কারণে ঝগড়া হয়েছে? সেটাই একমাত্র কারণ হতে পারে। প্রেমে পড়ার আনন্দের চেয়ে প্রেমে ব্যর্থ হওয়ার দুঃখ অনেক বেশি তীব্র। কিন্তু সেবার হাসপাতালের গেটেই বিদ্যুৎপর্ণার সঙ্গে দেখা হয়েছিল। বিদ্যুৎপর্ণাও আমারই মতন হতভম্ব, সেও কোনো কারণ খুঁজে পাচ্ছে না। কৌশিকের সঙ্গে তার বিচ্ছেদ তো দূরের কথা, গত কয়েকদিনের মধ্যে একবারও ঝগড়া পর্যন্ত হয়নি। আগের দিন সন্ধ্যাবেলাতেও ওরা একসঙ্গে বেড়াতে গিয়েছিল ভিক্টোরিয়া মেমোরিয়ালে। সেখানে আর এক বন্ধুর সঙ্গে দেখা হলো। তিনজনে মিলে খাবার খেয়েছে রেস্টুরেন্টে, কত গল্প। তারপর রাত্রির বেলায় কি কাণ্ড! বিদ্যুৎপর্ণাকে দেখে সেদিনই মনে হয়েছিল ও সত্যিই ভালোবাসে কৌশিককে। মুখে গভীর দুঃখের রেখা।
সেবার কৌশিক সেরে ওঠার পর আমি আর বিদ্যুৎপর্ণা দুজনে মিলিয়ে অনেক জেরা করেছিলাম। কৌশিক কোনো উত্তর দেয়নি, সর্বক্ষণ লজ্জা পেয়ে মুখ নিচু করেছিল। বিদ্যুৎপর্ণা শেষ পর্যন্ত রেগে গিয়ে বলেছিল, তুমি আমাদের কাছেও সব কথা খুলে বলবে না, তাহলে আর কখনো তোমার সঙ্গে মিশব না। কৌশিক বলেছিল, আচ্ছা এবারকার মতন ক্ষমা করে দাও, আর কখনো এরকম করব না, কথা দিচ্ছি। আমি বিদ্যুৎপর্ণাকে গোপনে বলেছিলাম, ও হয়তো আমাদের সামনে বলবে না, একা তোমার কাছে বলতে পারে, তুমি কথায় কথায় একসময় বার করে নিও। বিদ্যুৎপর্ণা কিছু জানতে পেরেছিল কি না আমি তা জানি না, আমাকে আর কিছু বলেনি। কিন্তু কয়েকদিনের মধ্যেই কৌশিক আবার স্বাভাবিক হয়ে গিয়েছিল। আমাদের বাড়িতে এসে লাফালাফি করতো আগের মতন। কৌশিক খুব কথা বলতে ভালোবাসে, প্রচণ্ড জোরে জোরে হাসে। এক একদিন ঘোর দুপুরবেলা আমার বাড়িতে বিদ্যুৎপর্ণাকে সঙ্গে নিয়ে উপস্থিত। সুনীলদা, আমরা একটু গল্প করতে এলাম। বিদ্যুৎপর্ণার কাঁধে কৌশিকের হাত, কোনো রকম সংকোচ বা জড়তা নেই। ওদের দেখে আমার ভালোই লেগেছিল। তারপর বছরখানেক কেটে গেছে। ওদের দুজনের চমৎকার জুটি হয়েছিল। ওদের দেখে অনেকে হিংসে করতে পারে, এমনভাবে ওরা সুখী, পড়াশুনোও ঠিকঠাক করছে, সুতরাং বলার কিছু নেই। আবার হঠাৎ এই আত্মহত্যার প্রচেষ্টা সংবাদ। হাসপাতালের একজন চেনা ডাক্তারকে টেলিফোন করে জানতে পারলাম কৌশিকের জ্ঞান ফেরেনি। ও রুমমেট ছুটিতে সারা রাত কেটে গেছে, কেউ টের পায়নি। স্টমাকে পাম্প করা হয়েছে বটে, কিন্তু বিপদের সম্ভাবনা এখনও কাটেনি। অর্থাৎ এবার কৌশিক বাঁচবে কি না এখনও ঠিক নেই। অফিস থেকে বেরিয়ে তক্ষুনি হাসপাতালে যাবার জন্য তৈরি হচ্ছিলাম। হঠাৎ মনে পড়ল বিদ্যুৎপর্ণার কথা। বিদ্যুৎপর্ণা যদি এখন বাড়িতে থাকে, ওকে সঙ্গে করে নিয়ে গেলে ভালো হয়। একা একা হাসপাতালে যেতে আমার খুব অস্বস্তি লাগে। বিদ্যুৎপর্ণার বাবা কলকাতার একজন বিখ্যাত অধ্যাপক, সুতরাং সেই নাম দেখে টেলিফোন নাম্বার খুঁজে পেতে দেরি হলো না। টেলিফোনে বিদ্যুৎপর্ণাকে পেয়ে আমি একটু অবাক হলাম। কেন যেন আমার ধারণা হয়েছিল কৌশিকের জ্ঞান না ফেরা পর্যন্ত বিদ্যুৎপর্ণা হাসপাতালেই বসে থাকবে।
বিদ্যুৎপর্ণার কথা শুনে আরও অবাক হলাম। বিদ্যুৎপর্ণা সহজভাবে আমাকে জিজ্ঞেস করল, কি ব্যাপার সুনীলদা, হঠাৎ আমাকে মনে পড়ল যে? সে কি, তুমি খবরটা শোনোনি? কি খবর? কৌশিকের। তুমি কিছুই জানো না নাকি? বিদ্যুৎপর্ণা নিষ্পৃহভাবে বলল, ও হ্যাঁ শুনেছি, এতে আর নতুনত্ব কি আছে? তুমি হাসপাতালে যাওনি? না। বিদ্যুৎপর্ণা, এবার ব্যাপারটা সিরিয়াস, এখনো জ্ঞান ফেরেনি। আমি তার কি করতে পারি বলুন? আমি একটুক্ষণ চুপ করে রইলাম। এ ব্যাপারটা বোঝা আমার পক্ষে সম্ভব নয়। বিদ্যুৎপর্ণাকে বছরখানেক ধরে দেখছি, সে মোটেই হালকা ধরনের মেয়ে নয়। আজ একটা ছেলে, কাল অন্য একটা ছেলের সঙ্গে প্রেম করে বেড়ানোর মতো নয়। কৌশিককেও সত্যি ভালোবাসে, আমি দেখেছি। তবু আজ কৌশিকের মৃত্যু সম্ভাবনা জেনেও এরকমভাবে কথা বলতে পারছে। আমি আস্তে আস্তে বললাম, আমি এক্ষুনি হাসপাতালে যাচ্ছি, তুমি যাবে আমার সঙ্গে? না, আপনি ঘুরে আসুন। ছি বিদ্যুৎপর্ণা, এখন মান অভিমানের সময় নয়, চলো আমার সঙ্গে চলো। বিদ্যুৎপর্ণা কঠিন গলায় বলল, না। আমি টেলিফোন রেখে দিয়ে বিমূঢ়ভাবে বেরিয়ে পড়লাম অফিস থেকে। কৌশিক আর বিদ্যুৎপর্ণা আমার চেয়ে বারো চোদ্দ বছরের ছোট। বারো বছরে এক যুগ হয়, ওরা আমার থেকে এক যুগ এগিয়ে আছে। ওদের চিন্তা কিংবা ব্যবহার আমার চেয়ে আলাদা। হাসপাতালে গিয়ে দেখলাম কৌশিকের তখনও জ্ঞান ফেরেনি। চেনা ডাক্তারটি অবশ্য অভয় দিয়ে বললেন, বিপদ কেটে গেছে, এখন যে কোনো সময় জ্ঞান ফিরে আসবে। আমি আধ ঘন্টা বসে রইলাম কৌশিকের বিছানার পাশে। জ্ঞান ফেরার কোনো লক্ষণই দেখতে পেলাম না। আমার ভয় করতে লাগলো, এরকম একটা সুন্দর তাজা প্রাণ নষ্ট হয়ে যাবে। এর আগের দুবারে বিলাসপুরে আমার বন্ধুকে কোনো কিছু জানাইনি, কিন্তু আজ এক্ষুনি একটা টেলিগ্রাম করা দরকার। সত্যি যদি কিছু একটা হয়ে যায়, তারপর আর আফসোসের শেষ থাকবে না। হাসপাতাল থেকে দ্রুত বেরিয়ে আসছিলাম, দেখি গেটের পাশে বিদ্যুৎপর্ণা দাঁড়িয়ে আছে একা।
আমি থমকে দাঁড়িয়ে ওর মুখের দিকে চাইলাম, তারপর বললাম, এখনও জ্ঞান ফেরেনি, তুমি দেখতে যাবে? বিদ্যুৎপর্ণা দৃঢ় গলায় বলল, না, ওর মরে যাওয়াই উচিত, এসব ছেলে বেঁচে থাকার কোনো মানে হয় না। এরকম কথা শুনে রাগ করার কোনো মানে হয় না। হাসপাতালের গেটের পাশে যে একা দাঁড়িয়ে আছে তার এইরকম কথা বলার নিশ্চয়ই গভীর কোনো কারণ আছে। আমি হেসে বললাম, খুব রাগ হয়েছে বুঝি? ও বুঝি খুব কষ্ট দিয়েছে তোমাকে? ওর মতন ছেলের বেঁচে থাকার কোনো অধিকার নেই। ও না করলে আমাকেই আত্মহত্যা করতে হতো, কিন্তু আমি কেন মরতে যাব বলুন তো? কি হয়েছিল কি? কি আবার হবে? কৌশিক একটা পাগল, আপনারা জানতেন না? আমরা সবাই তো একটু আধটু পাগল। তোমাকে ভালোবেসে ওর পাগলামি তো সেরে গিয়েছিল। একে ভালোবাসা বলে না, ওটা একটা অসুখ। বিদ্যুৎপর্ণার মুখে শুনলাম কৌশিকের প্রত্যেকবারই আত্মহত্যার কারণ এক, এবং সে কারণটা এতটাই সামান্য যে অবিশ্বাস্য মনে হয়। কৌশিক কিছুতেই সহ্য করতে পারে না যে বিদ্যুৎপর্ণার সঙ্গে অন্য কোনো যুবক কথা বলে। ক্লাসের কোনো ছেলে কিংবা রাস্তার চেনা কেউ যদি বিদ্যুৎপর্ণার সঙ্গে আলাদাভাবে কথা বলতে চায়, অমনি কৌশিকের মুখ গম্ভীর হয়ে যায়। অনেক সময় সে বিদ্যুৎপর্ণাকে কিছু না বলেই সরে পড়ে সেখান থেকে। বিদ্যুৎপর্ণা প্রথম দিকে বুঝতেই পারেনি। কৌশিক এজন্য মুখে কখনো আপত্তি জানাতো না। দুদিন রাগ করে বসে থাকতো, তারপর আবার নিজেই ছুটে যেত বিদ্যুৎপর্ণার কাছে। বিদ্যুৎপর্ণার মুখে এখনও রাগের চিহ্ন লেগে আছে। একটু গলা চড়িয়ে বলল, আগেরবার কি হয়েছিল জানেন? ও আর আমি ভিক্টোরিয়াতে বেড়াতে গেছি সন্ধেবেলা। এমন সময় ওরই এক পুরনো বন্ধু অমলের সঙ্গে আলাপ করে দিল। তারপর আমরা একসঙ্গে বেড়ালাম কিছুক্ষণ, একটা চিনে দোকানে খেতে গেলাম, কত রকম মজা করলাম। ওর ব্যবহারে সেদিন কিছুই বুঝতে পারিনি। অমল ছেলেটি খুব আমোদে, নানা রকম ঠাট্টা করতে ভালোবাসে। অমল দোষের মধ্যে কি করেছিল জানেন? মাটি থেকে কয়েকটা ভুঁই চাপা ফুল কুড়িয়েছিল। আমায় একটা দিন তো চুলে গুঁজব যেই বলেছি, অমল সঙ্গে সঙ্গে বলল, আমি গুঁজে দিচ্ছি। আমি কিছু বলার আগেই অমল জোর করে ফুলটা গুঁজে দিল আমার খোঁপায়। কিন্তু বলুন, এটা কি দারুণ একটা অপরাধ? এই জন্য কেউ আত্মহত্যা করে?
আমি কোনো মন্তব্য না করে প্রশ্ন করলাম, আর এবার কি হয়েছিল? বিদ্যুৎপর্ণা বলল, জানি না। বলোই না। এবার আরও বেশি পাগল হয়েছিল। বিলেত থেকে আমার এক মামাতো ভাই কিছুদিন আগে ফিরেছে। আমার আপন মামাতো ভাই, ছেলেবেলায় একসঙ্গে কত খেলা করেছি, দারুণ ভালো ছেলে, চেহারাও সুন্দর। আমার সেই মামাতো ভাই সম্পর্কে ওর কাছে একদিন খুব প্রশংসা করেছিলাম, তাতেই বাবু চটে গেলেন। আমাকে রেগে মেগে বলল কি জানেন, আমি যেন আমার মামাতো ভাইয়ের নাম আর কোনোদিন ওর কাছে উচ্চারণ না করি। এ কথা শুনলে আমার রাগ হয় না? আমার বুঝি রাগ নেই? তুমি বুঝি খুব রেগে গিয়েছিলে ওর ওপর? কেন রাগবো না বলুন? তারপর আবার বলে কি, আমি আমার মামাতো ভাইয়ের সঙ্গে মিশতেও পারবো না, কথা বলতেও পারবো না। এ কখনো হয়? এরকম আবদার কখনো শুনেছেন? আমি জিজ্ঞেস করলাম, বিদ্যুৎপর্ণা, কৌশিকের অনেক কিছু থাকতে পারে, তবুও তুমি ওকে এখনো ভালোবাসো না? বিদ্যুৎপর্ণার মুখখানা আরক্ত হয়ে গেল। ঝাঁঝের ছলে বলল, ওকে ভালোবাসতেও আমার বয়ে গেছে। এরকম যদি করে আপনি বলুন না, এরকম অদ্ভুত কথা কেউ বলতে পারে? আমি বললাম, হ্যাঁ পারে। তুমি রামায়ণ পড়নি? স্বয়ং রামও এই রকম কথা বলেছিলেন। তিনি সীতাকে বলেছিলেন, তুমি আমার সামনে ভরতের প্রশংসা করো না। ঋদ্ধিমান পুরুষেরা কখনো পরের প্রশংসা সইতে পারে না। ভেবে দেখো, নিজের ভাই এবং ভরতের মতন ভাই, এইরকম কথার কোনো মানে হয় না। ভালোবাসার সময় পুরুষদের এরকমই হয়। আমারও হয়েছে অনেকবার। ভেবেছিলাম নতুন দিকে অনেক কিছুই বদলে গেছে, কিন্তু ভালোবাসার নিয়মকানুন কিছুই বদলায়নি। বিদ্যুৎপর্ণার সঙ্গে কথা বলতে বলতে আমার টেলিগ্রাম করার কথাটা মনে ছিল না। হঠাৎ মনে পড়ল, ওর কাছ থেকে বিদায় নিতে যাব। এমন সময় আমার সেই চেনা ডাক্তার খবর পাঠালেন, কৌশিকের জ্ঞান ফিরেছে। এবার বিদ্যুৎপর্ণা নিজে থেকেই বলল, জ্ঞান হবার পর ও প্রথমে আমাকেই খুঁজবে, চলুন দেখে আসি। দুজনে মিলে ফিরে এলাম হাসপাতালের মধ্যে।
কৌশিকের কেবিন থেকে বেরিয়ে ডাক্তার বললেন, জ্ঞান ফিরেছে, কথা বলছে, যান। আমি ঘরে ঢুকতে গিয়েও থমকে গেলাম। বিদ্যুৎপর্ণাকে বললাম, এখন তুমি একাই যাও, হয়তো তোমার পাশে এই মুহূর্তে আমাকে ও সহ্য করতে পারবে না, এখন মনটা দুর্বল তো।